samsung এর তো হিউজ, মানে ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত পুরাটা samsung.
I ক্লাবে যদি একটু গোড়ার থেকে samsung দেখাই দেন, এদিকে বক্স সহ আপনার Samsung A fifty three, Flip five, S twenty three ultra, four ultra, এদিকে box three ultra, four plus, four থেকে শুরু করে মানে
হ্যাঁ হ্যাঁ, four ultra, four plus, three plus, three ultra, two ultra, মানে সব কালেকশনই প্রায় আছে।
কি নাই। এ পাশে আইসে আপনার ঠেকছে হচ্ছে একবারে quantum two A fifty three পর্যন্ত।
Quantum two, F iPhone inactive phone,
আইফোনের কালেকশন কিন্তু inactive phone চলে আসছে এই ভিডিওতে। one plus twelve এর সরি আইফোন টুয়েলভ থাকবে ইনঅ্যাক্টিভ কন্ডিশন, বক্স থাকবে, বক্স ছাড়া থাকবে।
আইফোন এর টুয়েলভ ইনঅ্যাক্টিভ থাকবে। জি জি, গুগল পিক্সেল, আজকে তো গুগলের সেই একটা কালেকশন ভাই, সেই সেই কালার গুলো আছে।
গুগলেরও কিন্তু লো সেগমেন্ট থেকে হাই সেগমেন্ট, হ্যাঁ one plus eight eight pro. Sony তো আমাদের সবসময়ের জন্য কিন্তু সনি এক্সপেরিয়া ফাইভ থেকে শুরু করে A to Z all collection Sony থাকে।
হ্যাঁ হ্যাঁ, একটা স্পেশাল অফার সনিতে থাকবেই। জি জি,
ওয়ান প্লাস এর মাল থাকবে আছে ওয়ান প্লাস টুয়েলভ, ষোলো পাঁচশো বারো, বারো দুশো ছাপ্পান্ন, হুম মার্বেল এডিশনের, এছাড়া special edition colour, মানে কি নাই এই কালেকশনে অল থাকবে।
টুয়েলভ, তাও মার্বেল এডিশনের, আবার হচ্ছে leather special leather edition, মানে আর নাই, সবই আছে।
সাথে আমার
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ একটা কালেকশন, যে কালেকশনটা গুছাচ্ছে এখনো, গুছিয়ে শেষ করতে পারে নাই, আমরা আগেই চলে আসছি এবং আমাদের সাথে এই বড় কালেকশন বা নতুন স্টকটা নিয়ে সামনে হাজির হয়েছে এহসান ভাই। ভাই কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে তো গোছায় শেষ করতে দিলেন না, মাল দেখছেন নামছে কি লট নামছে ভাই।
আসলে ভাই একদম মানে মাল ভাই শুরু করতে গেলে দেখা যায় ওয়ান প্লাস, আরে ভাই এটা তো ওয়ান প্লাস এর টুয়েলভ, দুই দুইটা কালেকশন।
ওয়ান প্লাস টুয়েলভ টুয়েলভ আপনার বারো দুশো ছাপ্পান্ন, ষোলো পাঁচশো বারো, আজকে নাই কি সব।
আরে এটা তো স্পেশাল কালেকশন না, special leather edition, special leather edition twenty four ultra box সহ।
হ্যাঁ হ্যাঁ,
তা ও ভাই এটা কি ফ্লিপ, samsung এর ফ্লিপ রয়েছে, ফ্লিপ five, এই একটা fold five রয়েছে, আজকে সব আছে, আজকে সব ফোল্ড ফাইভ, এখানে two ultra, three ultra, two plus, note note twenty না, note twenty plus, twenty ultra, twenty one, মানে নাই এমন কিছু নাই, সব আছে আজকে।
আজকে মোবাইলের এটা আছে flip five, flip five, fold five নাই কি আজকে ভিডিওতে ইনশাল্লাহ আজকে ভিডিওতে সব থাকবে, সব। হ্যাঁ হ্যাঁ, শুধু ধৈর্য ধরে শুধু ধৈর্য ধরে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখতে হবে।
জি
আর যারা নতুন ভিউয়ার্স তাদের অবশ্যই ভিডিওটা শুরু থেকেই সাবস্ক্রাইব করে দিতে হবে, হ্যাঁ, কারণ শুধুমাত্র আমাদের বাজারদর ব্লগের সাবস্ক্রাইবারদের কারণেই কিন্তু আমরা অফারগুলো বেশ কম রেটে দিয়ে থাকি।
জি জি
এছাড়া সাথে কিছু গিফট দিয়ে থাকি, যেমন চার্জার, গ্লাস প্রোটেক্টর বা আপনার ব্যাক পলি, ব্যাক কভার, যে কোনো যে ফোন ওয়াইজ আমরা দুটো একটা জিনিস গিফট করে থাকি। সেই জন্য সাবস্ক্রাইব করে অবশ্যই স্ক্রিনশট দেখাতে হবে কুরিয়ার অর্ডার করার ক্ষেত্রে। আর যারা শপে এসে নিতে চায়, শপ অ্যাড্রেসটা বলে দিই, Jamuna Future Park, level four, block C, বিয়াল্লিশের এ ওয়ান। সহজ লোকেশন, যমুনা ফিউচার পার্কে এসে যে কারোর টেলিটক কাস্টমার কেয়ার বললেই কিন্তু দেখাই দিতে পারবে সি ব্লক। আর টেলিটক কাস্টমার কেয়ারের পাশে এসেই আমাদের আই ক্লাবটা পেয়ে যাবেন।
জি, ধন্যবাদ। তাহলে ভাই কথা না বাড়ায় আমরা ভিডিওতে চলে আসি।
হ্যাঁ, ভিডিওতে একটু ওয়ান প্লাস দিয়ে শুরু করি না, ওয়ান প্লাস দিয়ে one plus twelve, one plus twelve এটা একটু দেখান ভাই।
হ্যাঁ শুরু করা যাক ওয়ান প্লাস দিয়ে। ওয়ান প্লাস আজকে আজকে ওয়ান প্লাস টুয়েলভ থেকে শুরু হবে। তো মার্বেল, মার্বেল কালার,
কালার, এই কালারটারই বেশি চাহিদা, আর এই কালারটাই আমরা ম্যাক্সিমাম সময় ওঠানোর চেষ্টা করি।
একদম এটা ডিমান্ডিং একটা কালার।
ধর হ্যাঁ, বারো দুশো ছাপ্পান্ন এবং ষোলো পাঁচশো বারো, এটা অনলি সিম অ্যাক্টিভ, এটা কিন্তু ইউজ হয়নি, only SIM active condition, tiptop condition.
জি, বারো দুশো ছাপ্পান্ন, ষোলো পাঁচশো বারো, অনলি সিম অ্যাক্টিভ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই ডায়মন্ডটা কিন্তু উঠে গেল, এটার মজাটা দেখছেন, এই দেখেন, এই যে ডায়মন্ডটা উঠতেছে, এই ডায়মন্ডটা উঠতেছে, এই ডায়মন্ডটা এটার মজা, এই যে ডায়মন্ড উঠে গেল।
এই জি জি জি, এই যে ডায়মন্ড, ডায়মন্ড, এটা এই যে, এই যে ডায়মন্ডটা এলো। জি
তো ডায়মন্ড ওয়ান প্লাস টুয়েলভ এর ডায়মন্ড এডিশনটা পাচ্ছেন বারো দুইশো ছাপ্পান্ন জিবিটা হচ্ছে মাত্র আটষট্টি সাতষট্টি হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র সাতষট্টি হাজার পাঁচশো টাকা মাত্র।
হ্যাঁ, বারো দুশো ছাপ্পান্নটা।
জি জি আর এটা ষোলো পাঁচশো বারো
আর ষোলো পাঁচশো বারো জিবিটা পাচ্ছেন মাত্র উনসত্তর হাজার পাঁচশো টাকা।
মাত্র উনসত্তর হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র দাম উনসত্তর, সাতষট্টি আর উনসত্তর।
ভাই উনসত্তর করে দেন ভাই, উনসত্তর হাজার, সাতষট্টি আর উনসত্তর।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে কি আছে ভাই? স্পেশাল স্পেশাল চলে আসছে
এরপর স্পেশাল এডিশন চলে আসছে OnePlus eleven R leather edition বা স্পেশাল এডিশন যেটাকে বলে।
OnePlus eleven R special edition, যেটা লেদারের, ফুল লেদার কিন্তু গাইস আপনারা দেখতে পাচ্ছেন ফুল লেদার, একটা সেলাইও দেখা যাচ্ছে লেদারের উপরে একদম।
হ্যাঁ জি, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ষোলো জিবি পাঁচশো বারো জিবি অ্যাভেলেবেল।
জি অ্যাভেলেবেল।
হ্যাঁ, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল।
জি,
তো আপনার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি। এই ডিভাইসটির প্রাইস পড়তেছে মাত্র ছেচল্লিশ হাজার টাকা।
মাত্র ছিচল্লিশ হাজার টাকায় ওয়ানপ্লাস স্পেশাল এডিশনটা, মাত্র ছিচল্লিশ, পঁয়তাল্লিশ, ইলেভেন ইলেভেন অফারে আরো এক হাজার ডিসকাউন্ট, মানে অফার অফারের উপরে এক হাজার ডিসকাউন্ট।
হ্যাঁ, দাম পঁয়তাল্লিশ, ইলেভেন ইলেভেন অফারে এক হাজার ডিসকাউন্ট, পঁয়তাল্লিশ। হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকা। হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আর স্টোরেজ একটু বেশি হলে আর একটু প্রাইস কিছু বাড়বে আর কি।
আচ্ছা,
আর এরপর দেখাচ্ছে আছে ওয়ানপ্লাস ইলেভেন, এটাও স্পেশাল এডিশন কালার, ওটা আছে ইলেভেন আর, আর এটা হচ্ছে শুধু ইলেভেন, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ষোলো জিবি মার্বেল কালার আর কি।
এটাও স্পেশাল ইলেভেন আর, এটা শুধু ইলেভেন, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, মার্বেল কালার।
তো এটার প্রাইসও দিচ্ছি ডিসকাউন্ট প্রাইস মাত্র আটচল্লিশ হাজার টাকা।
জি, মাত্র আটচল্লিশ হাজার টাকা, মাত্র আটচল্লিশ হাজার টাকা স্পেশাল এডিশন।
হ্যাঁ, মাত্র আটচল্লিশ হাজার টাকা। যান, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট। আসলে আপনার চ্যানেলে ভিডিও দিতে আসলে আমার খালি ডিসকাউন্ট দিতে মন চায়।
আসলে ভাই ডিসকাউন্ট দিতে মাত্র সাতচল্লিশ হাজার টাকা ওয়ানপ্লাস ইলেভেন স্পেশাল এডিশন।
এক হাজার টাকা ডিসকাউন্ট, সাতচল্লিশ হাজার টাকা। জি জি জি।
জি জি,
এরপর দেখাবো OnePlus twelve R, OnePlus twelve R black colour এবং blue colour.
twelve R, twelve আর জি, Blue colour,
হুম, blue কালারটা একবারে tiptop condition, SIM inactive condition.
একদম ফ্রেশ condition, শুধু সিম ইনঅ্যাক্টিভ।
জি, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা,
এই ডিভাইসটির প্রাইস পড়তেছে আছে মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো।
জি, মাত্র চুয়াল্লিশ হাজার।
জি, eleven eleven R, sorry twelve R, twelve R.
Twelve R twelve R twelve R. জি, এটাও টুয়েলভ আর, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ব্ল্যাক কালার।
জি, এটাও টুয়েলভ আর। জি,
বাট এইখানে মনে হয় কোনো কিছু একটু হালকা দেখেন, দেখার মতো না। হ্যাঁ, তবে যাই হোক, এটা বাম্পার দিয়ে টিয়ে টুকটাক, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ বলবো না, সিম ইনঅ্যাক্টিভ কন্ডিশন বলবো না।
তো বোঝা যায় না বাট। আচ্ছা
তো এটা জাস্ট মোটামুটি ইউজ হয়েছে।
আচ্ছা,
এই ডিভাইসটির প্রাইস পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকা টুয়েলভ আর,
টুয়েলভ আর ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকা।
জি, এরপর আমি একটু গুগলের ডিভাইসগুলো দেখাই দিই। হ্যাঁ, গুগল ওয়ান, গুগল আছে Pixel eight pro, Google Pixel eight pro, eight এবং এইট প্রো দুইটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
আচ্ছা, Pixel eight pro, জি,
এইট প্রো দিয়ে দিচ্ছি শুধুমাত্র বাজারদর ব্লগের জন্য মাত্র একষট্টি হাজার টাকা।
মাত্র একষট্টি হাজার টাকা এইট প্রো, একদম ফ্রেশ কন্ডিশন, শুধু সিম অ্যাক্টিভ কন্ডিশন।
একষট্টি হাজার টাকা এইট প্রো, যেটা শুধু ফ্রেশ না, সিম অ্যাক্টিভ কন্ডিশন। হ্যাঁ, একবার নিউ লুক।
আসলে ফ্রেন্ড সিম অ্যাক্টিভ কন্ডিশন হচ্ছে অনেকে বুঝেন না বা অনেকে জানেন না, এটা হচ্ছে যে বাইরের দেশের থেকে ফোনগুলো নেওয়ার পরে শুধু সিমটা অ্যাক্টিভ করে দেশে পাচার করা হয় বা দেশে আনা হয় বলা যায়, তাই তো ভাই, তাই না?
জি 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 জি, এটা একবারে নিউ, অর্থাৎ one kinds of new phone বলা যায়।
জি, kind of new phone, just সিমটা অ্যাক্টিভ করে বাংলাদেশে আনা হয়েছে।
জি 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 জি।
এরপর দেখাচ্ছি Pixel seven pro, Google Pixel seven pro, এগুলো কিন্তু ইউএসএ ভ্যারিয়েন্ট।
Pixel seven Pro U S variant, full white colour, black colour আছে, হ্যাজেল কালারও আছে, বাট হোয়াইটটা তো বেশি ডিমান্ডেবল না ভাই?
হ্যাঁ, white colour, white colour, black colour, hazel colour, তিনটা কালার অ্যাভেলেবেল। জি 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 বারো জিবি একশো আঠাশ জিবি।
বারো জিবি একশো আঠাইশ জিবি
এই ডিভাইসটির প্রাইস পড়বে হচ্ছে মাত্র একচল্লিশ হাজার টাকা করে।
মাত্র একচল্লিশ হাজার টাকায়।
জি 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 Google Pixel six Pro,
জি, তারপর Google Pixel six Pro, জি সিক্স প্রো তো হিউজ একটা কালেকশন।
জি জি গুগল পিক্সেল সিক্স প্রো। এদিকে সরি সেভেন এও আছে, এটা হচ্ছে Pixel seven A, seven এটা হচ্ছে মাত্র উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা, seven A, seven A white colour, মাত্র উনত্রিশ হাজার টাকায় সেভেন এ।
জি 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 আর Google Pixel seven box box এই ডিভাইসটি আছে মাত্র বক্স ওটিজি কেবল সহ অরিজিনাল।
জি, Google Pixel seven box সহ ওটিজি কেবল আছে, কেবলটা দেখাই দিই আমরা ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছেন কেবল, একটা বইও আছে ভাই সাথে, মানে বক্সের সাথে যা যা ছিল সবই আছে, সবই আছে।
হ্যাঁ, এই এই ওটিজি কেবল, জি জি বই সহ সবই আছে। এটা একবার নিউ কন্ডিশন ফোন। এই ডিভাইসটি প্রাইস রাখবো হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, একবার শুধুমাত্র বাজার দর ব্লগের সাবস্ক্রাইবারদের জন্য অফার প্রাইস।
আচ্ছা, শুধুমাত্র বাজার দর ব্লগের সাবস্ক্রাইবারের জন্য।
জি জি।
আচ্ছা আচ্ছা,
আর এদিকে আছে গুগল পিক্সেল এইট প্রো দেখাইছি, গুগল পিক্সেল সিক্স প্রোটা একটু দেখাই দিই। গুগল পিক্সেল সিক্স প্রো, এটা হচ্ছে গোল্ড কালার এবং হোয়াইট কালার।
এটা হোয়াইট কালার।
হ্যাঁ, গোল্ড কালার এবং হোয়াইট কালার।
আচ্ছা,
এটা গুগল পিক্সেল সিক্স প্রো, এই দুটো ডিভাইস পড়বে মাত্র একত্রিশ হাজার টাকা করে।
মাত্র একত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, একত্রিশ হাজার টাকা করে।
ভাই পাঁচশো ডিসকাউন্ট দিয়ে দেন ভাই, নভেম্বর নভেম্বরে তিরিশ হাজার পাঁচশো, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায় ফিক্স রেট।
যান তিরিশ হাজার পাঁচশো, তিরিশ হাজার পাঁচশো ফিক্সড রেট, এর থেকে আর কম রাখা যাবে না। হ্যাঁ, একবারে আপনারা কমায় দিচ্ছে আপনার চ্যানেলের জন্য।
আচ্ছা,
এরপর দেখাবো Google Pixel six A, Google Pixel six A, এটা কালার আরও কালার আছে, অ্যাভেলেবেল আছে।
six A Pixel six A black colour, তাই তো?
আর একটা আরেকটা কালার কই?
আচ্ছা, হিউজ একটা কালেকশন আছে। আচ্ছা ভাই, এই কয়েকটা মডেলই দেখান আপাতত, আপনার কাছে তো অনেক কালেকশন, হাতে উঠাইতে গেলে জায়গা হবে না।
জি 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 এটা কালার আরো কোথায় আছে?
আচ্ছা
যাই হোক, গুগল পিক্সেল সিক্স এ যে যে কালারে নিতে চান অ্যাভেলেবেল হবে।
আচ্ছা,
তো এই ডিভাইসটির প্রাইস পড়বে আসছে মাত্র বিশ হাজার টাকা করে।
মাত্র বিশ হাজার টাকা,
হ্যাঁ, গুগল পিক্সেল সিক্স এ মাত্র বিশ হাজার টাকা করে।
সিক্স এ মাত্র বিশ হাজার টাকা। ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন সিক্স এ মাত্র বিশ হাজার টাকায়, শুধুমাত্র বাজার দর ব্লগের জন্য
জি জি বিশ হাজার। জি, আর গুগল পিক্সেল সিক্স রাখবো হচ্ছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা করে।
মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, গুগল পিক্সেল দাম তেইশ হাজার, বরাবর তেইশ হাজার।
জি জি, মাত্র তেইশ হাজার। ফ্রেন্ডস আপনারা দেখতেছেন আমরা কিন্তু অলরেডি কাস্টমার সহ ভিডিও করতেছি, কাস্টমার আছে যে অনলাইন লাইভ ভিডিওতে কাস্টমার চলে আসছে, তাই তো ভাই?
জি জি, একটু samsung গুলো দেখে আসি ভাই।
আচ্ছা, samsung, samsung এর তো ভাই আসলে একটা টান দেওয়া দরকার, হিউজ।
আসলে আপনার চ্যানেলে
ওইখানে শুরু করলে ফিফটি ফাইভ থেকে না, sorry thirty three, A thirty three থেকে কোয়ান্টাম টু টোয়েন্টি, মানে বলার শেষ নাই, একদম লেটেস্ট মডেল পর্যন্ত, ফোল্ড, তারপর হচ্ছে flip twenty four ultra, S twenty four ultra এসে শেষ হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ থার্টি থেকে, জি জি।
জি,
তো প্রথমে এস টোয়েন্টি ফোর আলট্রা দিই।
এস টোয়েন্টি ফোর আলট্রা, জি
যারা এই ফোনটা আসলে মানে inactive condition, এটা just the only, হ্যাঁ খালি বক্সটা আনবক্স করা হয়েছে, একটা দিনের জন্য ব্যবহার করা হয়নি।
Inactive condition twenty four ultra with box, একদিনও ইউজ করে নাই।
হ্যাঁ শুধু বক্সটা আনবক্স করা হয়েছে।
আচ্ছা, একদিনও ইউজ করা হয় নাই ফোনটা, জাস্ট খালি আনবক্সিং করা হয়েছে ফ্রেন্ড।
জি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি পাঁচশো বারো জিবি, দুইটা ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি,
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এই ডিভাইসটির প্রাইস পড়বে মাত্র পঁচানব্বই হাজার টাকা, নিউ কন্ডিশনটা।
মাত্র পঁচানব্বই হাজার টাকা, একদম new condition S twenty four ultra, বারো জিবি দুইশো ছাপ্পান্ন।
হ্যাঁ জি জি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি পাঁচশো বারো জিবি হলে প্রাইস আর একটু বাড়বে।
জি জি জি
আর এছাড়া বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্সের বা বক্স ছাড়া নিলেও মাত্র তিরানব্বই হাজার টাকা।
বক্স ছাড়াটা, জি মাত্র তিরানব্বই হাজার টাকা বক্স ছাড়া, বক্স ছাড়া মাত্র তিরানব্বই হাজার টাকা।
জি, বক্স ছাড়া। জি, four ultra.
S twenty four ultra,
আর থ্রি আলট্রা একটু দেখাই দিই, এদিকে three ultra box বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এই ডিভাইসটির প্রাইস পড়বে আসছে মাত্র আটাত্তর হাজার টাকা বক্স।
three ultra, S twenty three ultra বক্স সহ মাত্র আটাত্তর হাজার টাকা।
হ্যাঁ মাত্র আটাত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
হুম, এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি super duper fresh condition. হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পারতেছি আমরা ফ্রেন্ড, কোনো স্পট নাই ফোনে, একদম লুকিং লাইক এ নিউ।
জি
এটাও তো সিম অ্যাক্টিভ কন্ডিশন না ভাই?
হ্যাঁ একবারে সিম অ্যাক্টিভ কন্ডিশন।
একদম সিম অ্যাক্টিভ কন্ডিশন, মানে স্টকের নতুন মালগুলো ঢুকতে দেরি, আমাদের অফারে নিয়ে আসতে দেরি নাই।
জি জি, ইউজ হলে আসলে কেমন প্রাইস হয় সেটা একটু দেখা দেবো এখন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা ইউজ নাকি?
এ আছে এস টোয়েন্টি থ্রি আলট্রা, এগুলো হচ্ছে মোটামুটি কম বেশি ইউজ আছে।
জি,
তো এস টোয়েন্টি থ্রি আলট্রা এই দুইটা ডিভাইস আমার কাছে এটা পেয়ে যাবে মাত্র হচ্ছে, এটাও বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা আমার কাছে পেয়ে যাবে মাত্র একাত্তর হাজার টাকা।
কম বেশি ইউজ আছে। বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, মাত্র একাত্তর হাজার টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ হ্যাঁ, এটা মোটামুটি আপনার ninety percent fresh,
আসলে used phone দেখলে আপনারা বুঝতে পারবেন যে ফ্রেন্ডস, এই যে এটা কিন্তু একটু Use, কিন্তু আগে যেগুলো আপনারা দেখলেন একদমই ফ্রেশ কন্ডিশন ছিল, জাস্ট সিম অ্যাক্টিভ কন্ডিশন।
ninety percent fresh. জি জি, এটা আছে ninety five five ninety five percent fresh condition.
আচ্ছা,
আর এই ডিভাইসটি প্রাইস পড়বে হলো সত্তর হাজার টাকা।
মাত্র সত্তর হাজার টাকা।
হ্যাঁ মাত্র সত্তর হাজার টাকা, এটাও বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র সত্তর হাজার টাকায়।
জি, জাস্ট কন্ডিশন যেটা যেমন তেমন প্রাইস দিবে।
আচ্ছা,
হ্যাঁ
আসলে এই ডিভাইসগুলো, ইউজ ফোনগুলো বেশিরভাগই কন্ডিশনের উপরে ডিপেন্ড করে যে কোনটার প্রাইস কিরকম হবে।
জি জি, এই আর একটা একবারে টিপটপ কন্ডিশন, একবারে সিম active condition.
একদম tiptop condition, সিম অ্যাক্টিভ কন্ডিশন.
হ্যাঁ বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
এই যে দেখেন একদম নিউ যেটা আসে, ঠিক আছে,
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এই ডিভাইসটির প্রাইস পড়বে মাত্র সাতাত্তর হাজার পাঁচশো টাকা।
মাত্র সাতাত্তর হাজার পাঁচশো টাকায়।
যান সাতাত্তর হাজার, হ্যাঁ সাতাত্তর হাজার।
সাতাত্তর হাজার, সাতাত্তর হাজার, নভেম্বর নভেম্বরে মাত্র সাতাত্তর হাজার টাকায় টোয়েন্টি থ্রি আলট্রা, একদম fresh condition, inactive SIM active condition.
জি জি, থ্রি আলট্রা। জি জি জি, এরপর দেখাবো Samsung Galaxy S twenty S twenty four plus.
S twenty four plus না ভাই, এটা twenty Four plus.
জি জি
তো টোয়েন্টি ফোর প্লাস একদম ফ্রেশ কন্ডিশন আপনারা বলতে পারেন, একদম পুরো লুকিং লাইক এ নিউ।
জি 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 জি
যে নিচ্ছেন একদম নিউ নিতেছেন, শুধু বক্স ছাড়া, তাই তো ভাই?
জি জি, এটা প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র উনসত্তর হাজার টাকা।
এটা প্রাইস কত? মাত্র উনসত্তর ভাই, আটাত্তর করে দেন ভাই।
হ্যাঁ বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, চিপ top কন্ডিশন, মাত্র যান আটাত্তর হাজার পাঁচশো।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি চার আটাত্তর হাজার পাঁচশো, আটাত্তর হাজার পাঁচশো, আটাত্তর হাজার পাঁচশো, নভেম্বর নভেম্বর আটাত্তর হাজার পাঁচশো।
হ্যাঁ আটাত্তর হাজার পাঁচশো।
আর এটা কি, এটাও তো টোয়েন্টি ফোর না?
জি জি, এটা এস টোয়েন্টি ফোর, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা ফোর প্লাস, এটা ফোর, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এটা টোয়েন্টি ফোর। আচ্ছা, এটা ফোর প্লাস, এটা টোয়েন্টি ফোর। জি,
এই ডিভাইসটির প্রাইস থাকতেছে মাত্র তেষট্টি হাজার টাকা।
মাত্র তেষট্টি হাজার টাকায় টোয়েন্টি ফোর।
শুধু হ্যাঁ twenty four, জি
S twenty four, Samsung Galaxy S twenty four দেখতে পারতেছেন একদম ফ্রেশ কন্ডিশন।
মাত্র তেষট্টি হাজার টাকা।
আজকের সবগুলো ফোনই একদম ফ্রেশ, তাই তো ভাই? ভাই প্রাইসটা কত বলছিলেন?
জি জি তেষট্টি হাজার টাকা।
তেষট্টি হাজার টাকা।
জি এরপর দেখাবো Samsung Galaxy S twenty three.
জি। S twenty three,
S twenty three আমাদের কিন্তু ব্ল্যাক কালারটা কোথায় গেছে জানবে?
Samsung Galaxy S twenty three একদম পিঙ্ক কালার, মারাত্মক একটা ফোন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা আট জিবি একশো আঠাশ জিবি।
কালারটাও যেরকম প্রাইসটাও ওরকম হবে আশা করি, আর পারফরমেন্সটাও এরকম পাওয়া যাবে, তাই তো ভাই?
জি এটার কালার কিন্তু আপনার white colour, pink colour, black colour, সব কালার অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবে।
জি জি,
এটা আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল হয়। আট জিবি একশো আঠাশ জিবিটার প্রাইস পড়বে মাত্র আটচল্লিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিটার প্রাইস পড়বে মাত্র বান্ন হাজার টাকা।
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল।
সুপার টুপার ফ্রেশ কন্ডিশনগুলো।
একদম ফোনটা গ্লেজ মারতেছে ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন পুরো গ্লেজ করতেছে কিন্তু ফোনটা।
আর জি
জি ভাই, এরপরে কি দেখাচ্ছেন?
এরপর চলে আসছে একটু ভাঙচুর ফোন। হ্যাঁ ভাঙচুর, এরপর একটু এই এই ভাঙা অবস্থা আছে, হ্যাঁ এই এই iPad iPad mini করে ফেললাম, হ্যাঁ IPad করে ফেললাম।
ভাঙচুর। এখন তাহলে ভাই ভাঙচুরে চলে আসবো, তাই তো? তুফান, এটা তো boss boss phone, iPad mini boss phone. জি জি, আসলে এই ফোনটা এত বড় আমার হাতে ধরতে।
Z fold five, Z fold five যারা হচ্ছে আপনার অনেক লং মানে হাই ডিসপ্লে চায়, বিগ ডিসপ্লে চায়, আবার ছোট ছোটোর মধ্যে বিগ ডিসপ্লে চায়, তাদের জন্য ফোন হিসেবে ছোট হিসেবে ব্যবহার করবে, আবার দেখা যাচ্ছে বড় করে চাইলে প্যাড হিসেবে, ট্যাব হিসেবে ব্যবহার করতে পারবে।
Z fold five, জি জি, একদম ক্যামেরাও কিন্তু মারাত্মক বড়। আচ্ছা আচ্ছা, এটা তো চাইলে ইয়া রেখেও ইউজ করা যায়, তাই তো?
জি জি জি, এবারে স্লিম।
হ্যাঁ, স্লিম ফোন, স্লিমেও তো ডিসপ্লে আছে, দেখাই ফ্রেন্ডস আপনাদের।
তো এটা হচ্ছে আপনার জি জি জি
এই যে এই পাশেও দেখতে পারতেছেন একটা ডিসপ্লে আছে, এই পাশে ডিসপ্লেটাও কাজ করে ফুল, একদম ফুল ডিসপ্লে কাজ করবে, ডুয়েল ডিসপ্লে, তাও একদম ডুয়েল ডিসপ্লের ফোন।
জি জি দুইটা ডুয়াল ডিসপ্লে আর কি। জি জি
আপনি যদি দেখেন একদম ফুল পাবেন।
জি এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সরি বারো জিবি পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি।
আচ্ছা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ও পাঁচশো বারো জিবি, জি বারো জিবি পাঁচশো বারো জিবি,
এই ডিভাইসটির প্রাইস পড়বে মাত্র আটাত্তর হাজার টাকা।
মাত্র আটাত্তর হাজার টাকায়।
হ্যাঁ মাত্র আটাত্তর হাজার টাকা।
জি আচ্ছা,
এরপর দেখাবো Samsung Galaxy S twenty two ultra.
S twenty two ultra, জি
S twenty two ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এই ডিভাইসটি একটা অফার থাকবে, এটা রেগুলার প্রাইস থাকবে হচ্ছে পঞ্চান্ন থেকে আটান্ন হাজার টাকা, বাট এইটার অফার থাকবে হচ্ছে এই যে পেনটা, এস পেনটা যেটা দেখিয়ে দিই, এই এস পেনটা, এই এস পেনটা হচ্ছে আপনার এই দেন ছবি উঠবে, এই ছবি নিলাম,
অফার থাকবে। আচ্ছা আচ্ছা, এই এইটা ছবি তুললো।
এটা আই ক্লাবের ছবি নিয়ে দিই, বাইরে কাস্টমাররা দেখতেছে অবশ্য।
অবশ্যই অবশ্যই, এই যে কাস্টমার সহ কাস্টমারের সাথে ছবি তুলি, এই তো ছবি হলো, কলম ওকে, একদম ফুল ওকে,
এই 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 ছবি তুলে ফেলাম, কলম ওকে আছে দেন কলম কিন্তু ফ্রেশ, এটা একটু একটু আনফ্রেশ, এটা একটু আনফ্রেশ, হ্যাঁ বা বডি আনফ্রেশ, এটা বডি আনফ্রেশ।
একটু আনফ্রেশ, বডি আনফ্রেশ, তাই তো? আচ্ছা, বডি আনফ্রেশ থাকবে।
আমার কাছে এটা দুইটা কন্ডিশন, হ্যাঁ বডি আনফ্রেশটার প্রাইস থাকতেছে হচ্ছে সবকিছু ওকে, জাস্ট বডি আনফ্রেশ, এটার প্রাইস থাকতেছে মাত্র আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আর যেটা কলমে কাছে লেখা হয় না বাট ছবি তুলতে পারবেন, ওটার প্রাইস থাকতেছে বান্ন হাজার।
আচ্ছা আচ্ছা,
বাহান্ন হাজার টাকা।
বাহান্ন হাজার টাকা।
জি, এরপর দেখাবো Samsung Galaxy S twenty two plus, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, এস টোয়েন্টি টু প্লাস আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি
আট জিবি একশো আঠাশ জিবিটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিটার প্রাইস থাকবে মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র চল্লিশ হাজার পাঁচশো।
জি, S twenty two S twenty two আমাদের কাছে কিন্তু কালার হোয়াইট এবং ব্ল্যাক দুইটা কালারে অ্যাভেলেবেল এবং গ্রিন কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন S twenty two two plus সবই।
আচ্ছা, S twenty two white black দুইটাই অ্যাভেলেবেল থাকবে। জি,
তো এটা আট জিবি একশো আঠাশ জিবিটার প্রাইস পড়বে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। জি, এরপরে কি দেখাচ্ছেন ভাই?
জি, এরপর দেখাবো Samsung Galaxy Note twenty Ultra, Note twenty Ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
Note twenty Ultra, Note এটা তো নোট সিরিজের লাস্ট ফোন, একদম লাস্ট আপডেট যেটা আসছে নোট সিরিজের, দেখতে পাচ্ছেন
জি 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 বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এই ডিভাইসটির প্রাইস থাকতেছে আসছে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। জি, এরপর দেখাবো Samsung Galaxy S twenty Ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এই ডিভাইসটি সুপার টুপার ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস থাকতেছে অফার প্রাইস মাত্র একত্রিশ হাজার টাকা, মাত্র একত্রিশ হাজার টাকা।
জি, মাত্র একত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, জি,
এরপর দেখাবো Samsung Galaxy S twenty one Ultra, এই ডিভাইসটি আপনার বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল হয়।
S twenty one আলট্রা
বারো জিবি একশো আঠাশ জিবিটার প্রাইস পড়বে মাত্র একচল্লিশ হাজার টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবিটার প্রাইস পড়বে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো।
জি, যান তেতাল্লিশ হাজার।
ভাই তেতাল্লিশ করে দেন ভাই, তেতাল্লিশ হাজার।
এরপর দেখবো Samsung Galaxy S twenty one plus, এই ডিভাইসটি কাস্টমারের কাছে এক্সচেঞ্জ করা, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন, সবকিছু অল ওকে, এভরিথিং ওকে, আপনি চেক tech করে নিতে পারবেন।
ওয়ান প্লাস, জি
এস টোয়েন্টি ওয়ান প্লাস আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইস থাকতেছে মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকায়, উনত্রিশ হাজার টাকায়, উনত্রিশ হাজার টাকায়,
যান আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র উনত্রিশ হাজার টাকা। জি, আর রেগুলার প্রাইস থাকতেছে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা এস টোয়েন্টি ওয়ান প্লাস।
একত্রিশ হাজার পাঁচশো। ভাই রেগুলার প্রাইস পাঁচশো কমায় দেন ভাই, একত্রিশ করে দেন, একত্রিশ হাজার।
জি, যান একত্রিশ হাজার, একত্রিশ হাজার। জি জি, এটা just use phone, pre owned device, condition অনুযায়ী রেট নির্ভর করে।
জি আচ্ছা,
S twenty one S twenty one আট জিবি একশো আঠাশ জিবিটার প্রাইস থাকতেছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিটার প্রাইস থাকতেছে পঁচিশ হাজার পাঁচশো টাকা।
S twenty one
শুধুমাত্র বাজার দর ব্লগারদের এই বাজার দর ব্লগের সাবস্ক্রাইবারদের জন্য কিন্তু অফারগুলো দেওয়া হচ্ছে।
পঁচিশ বাজার দর ব্লগের জন্য। জি
S twenty plus S twenty plus বারো জিবি একশো আঠাশ জিবি এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি থাকতেছে তেইশ হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি তেইশ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকার ডিসকাউন্ট।
তেইশ হাজার
যে আগে যে নেবেন সে আপনি পছন্দ করে নিতে পারবেন, মাত্র দুইটা ডিভাইস।
মাত্র, অনলি দুইটা ডিভাইসে অফার থাকবে।
জি জি, S ten plus, S ten plus যেটা আজীবন চলবে, যেটা চাহিদা আসলে কোনদিন শেষ হবে বলে মনে হয় না।
জি, S ten plus
এস টেন প্লাস যেমন ডিসপ্লে কার্ড এবং মোটামুটি একটা স্ট্যান্ডার্ড সাইজ বড় ডিসপ্লে।
আর একটা হ্যান্ডি সেট এটা অবশ্য।
জি জি, এই ডিভাইসটি এস টেন প্লাস, এটা প্রাইস থাকতেছে মাত্র পঁচিশ হাজার টাকা।
জি
যান চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো, না না চব্বিশের নিচে আর চব্বিশ হাজার পাঁচশোর নিচে আসা যাবে না ভাই।
মাত্র পঁচিশ হাজার টাকা এস টেন প্লাস। চব্বিশ ভাই, চব্বিশ করে দেন ভাই, চব্বিশ কমে না ভাই, চব্বিশ হাজার পাঁচশো লাস্ট ফাইনাল।
জি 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 জি, এস টেন, এস টেন এটা অফার প্রাইস থাকতেছে এটাও মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা যান। জি
এস টেন, হ্যাঁ এস টেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, সুপার টুপার ফ্রেশ কন্ডিশন।
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা এস টেন। জি একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ জি, Samsung Galaxy Note ten Plus বারো জিবি পাঁচশো বারো জিবি বারো জিবি পাঁচশো বারো জিবি, তাদের আনলিমিটেড স্টোরেজ দরকার তারা এই ডিভাইসটি নিতে পারেন নোট টেন প্লাস মাত্র বত্রিশ হাজার টাকা।
জি Samsung Galaxy Note ten plus. আচ্ছা, মাত্র বত্রিশ হাজার টাকায় নোট টেন প্লাস।
হ্যাঁ, মাত্র বত্রিশ হাজার টাকা। আসলে সবগুলা ক্যামেরা ট্যামেরা একটু দেখাইতে তো অনেক সময় লেগে যাবে।
এত অনেক ভিডিও অনেক বড় হয়ে যায় আসলে, কাস্টমার সহই আমরা ভিডিও করতেছি, লাইভ কাস্টমার।
জি জি, বাইরে বাইরে আমাদের ভিডিও দেখে আসছে। তো যাই হোক, যে নিতে চান নিতে পারেন, যারা আনলিমিটেড স্টোরেজ লাগে নোট টেন প্লাস বারো জিবি পাঁচশো বারো জিবি মাত্র বত্রিশ হাজার।
জি, মাত্র
Samsung Galaxy A eighty two বা কোয়ান্টাম টু, এই ডিভাইসটি এবারে অ্যাভেলেবল কালেকশন, অফার পেয়ে দিয়ে দিচ্ছে মাত্র বিশ হাজার টাকা করে।
জি, আচ্ছা, মাত্র বিশ হাজার টাকায় কোয়ান্টাম টু বা এইটটি টু।
এইটটি টু বা কোয়ান্টাম টু মাত্র বিশ হাজার টাকা।
হিউজ একটা কালেকশন আছে ফ্রেন্ডস, আপনারা যারা চান অবশ্যই নিতে পারেন। আর এটার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। এরপরে কি দেখাচ্ছেন?
এরপর দেখাবো Samsung Galaxy A fifty three ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা আপনার ব্লগের সাবস্ক্রাইবারদের জন্য অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা করে।
A fifty three. আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকা A fifty three, A fifty three.
হ্যাঁ, উনিশ হাজার Samsung Galaxy A fifty three. হ্যাঁ, তো এই ছিল আজকের মতো ভিডিও।
আচ্ছা জি, আচ্ছা,
এছাড়া যদি কারোর অন্য কোনো মডেল চয়েস থাকে অবশ্যই ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যদি কোনো মডেল রিকোয়ারমেন্ট থাকে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে ইনশাল্লাহ সেই মডেলগুলো আমরা অ্যাভেলেবল দিতে পারবো। আর যারা আমাদের এই
আর হ্যাঁ, যে কোনো মডেলে তো ইনটেক ফোন আছে আপনাদের কাছে, তাই না?
হ্যাঁ আমাদের আপনাদের Samsung, Oppo, iPhone, L G, Sony যে মডেলই চান ইনটেক ফোন অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, ইনটেক দেওয়া যাবে।
তবে আপনার ইনটেক নেওয়ার ক্ষেত্রে শপে এসে নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাজারদর ব্লগ সাবস্ক্রাইব করে বাজারদর ব্লগের সাথেই থাকবেন। I club official Facebook পেজটি ফলো দিয়েও পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।